গোটা রাজ্য জুড়ে সমস্ত স্কুলগুলোতে চলছে গরমের ছুটি। আগামী 3রা জুন স্কুল খোলার কথা। স্কুল খোলার আগে স্কুলের চারপাশ পরিষ্কার পরিচ্ছন্ন করার উদ্যোগ নিল পঞ্চায়েত। আজ এমনই চিত্র ধরা পড়ল নাদনঘাট থানার নসরতপুর পঞ্চায়েতের অন্তর্গত পালুলডাঙ্গা নসরতপুর উচ্চ বিদ্যালয়ের সামনে। নবদ্বীপ কালনা এসটিকেকে রোডের পাশেই অবস্থিত এই স্কুল। স্কুলের চারপাশে ময়লা আবর্জনা দূর করার জন্য পঞ্চায়েত থেকে সাফাই অভিযান কর্মসূচি নেওয়া হয়। পঞ্চায়েতের এই কর্মসূচি পরিদর্শনে আসেন এলাকার বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী স্বপন দেবনাথ। আজ এখানে এসে তিনি বলেন, জমে থাকা ময়লা আবর্জনা থেকে অনেক রোগের সৃষ্টি হয়। এই স্কুলে 4000 ছাত্রছাত্রী পড়াশোনা করে। মশাবাহিত বিভিন্ন রোগ সাথে পরিবেশকে পরিচ্ছন্ন রাখার জন্য এই উদ্যোগ বলে তিনি জানান। তিনি এলাকার সকল মানুষের উদ্দেশ্যে ড্রেনে নোংরা না ফেলার আবেদন জানান। ড্রেন পরিষ্কার করে ড্রেনের চারপাশে গাছ লাগিয়ে দেওয়ার কথাও আজ তিনি বলেন। এই ব্যাপারে নসরতপুর পঞ্চায়েতের প্রধান এবং উপপ্রধান কি জানালেন শুনে নেব বিস্তারিত।
এটা ড্রেনটা পরিষ্কার করানো হচ্ছে আমাদের নসরতপুর গ্রাম পঞ্চায়েত থেকেই। আর যেখানটা করানো হচ্ছে পারুলডাঙ্গা নসরতপুর উচ্চ বিদ্যালয়ের এই ড্রেন পরিষ্কার করা হচ্ছে। এবং সকলকে এই বার্তাটাই দিয়ে গেল যেন ড্রেনে কোনো নোংরা না ফেলে। হ্যাঁ, মন্ত্রী নিজে নিজে বলে গেলেন জনসাধারণকে, এবং এটাও বললেন এখানে এই ড্রেনের ওপর দিয়ে পাতাবাড়ির গাছ টাছ এইগুলো লাগাবেন এবং পাশে সাইনবোর্ড লাগিয়ে দেবেন যেন এইখানটায় কেউ যেন নোংরা টোংরা না ফেলে। আর নোংরা না ফেললেই ড্রেনটা এরকম জাম হবে না। আর জাম না হলেই এই যে সামনে বর্ষা আসছে, বর্ষা আসলে আর জল মানে উপচে উঠবে না, আর তখন মানে এগুলোও যেন আর না ভাসে।
আজকে কি পরিষ্কার হয়ে যাবে সব?
আজকে সবটা হবে না, আরও দু একদিন টাইম লাগবে।
আচ্ছা।
টাইম লাগিয়ে একদম সম্পূর্ণভাবে পরিষ্কার করবে।
আপনার পরিচয়?
আমার পরিচয়, আমি নসরতপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান কানন বর্মন।